বহুদিন আগের কথা, পৌরনগর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা পৌরনাথ অনেক জ্ঞানী ছিলেন, কিন্তু তাদের একমাত্র কন্যা রাজকুমারী পূর্ণিমা ছিলেন একটু বোকা, কিন্তু সে খুব ভালো মনের মানুষ ছিলেন। রাজা তাকে অনেক জ্ঞানী পণ্ডিত দিয়েও শিক্ষা দিয়েও জ্ঞানী বানাতে পারেননি। এজন্য একদিন রাজা এক ঋষিকে রাজদরবারে হাজির করে।
মহারাজের জয় হোক। মহারাজ, আমাকে এখানে তলব করার কারণ জানতে পারি?
হ্যাঁ, আপনাকে ডাকা হয়েছে রাজকুমারীর জ্ঞান বৃদ্ধির উপায় বলার জন্য। বলুন, কি করে রাজকুমারীর জ্ঞান বৃদ্ধি করা যায়?
মহারাজ, আপনি অনুমতি দিলে আমি প্রথমে রাজকুমারীকে কিছু প্রশ্ন করতে চাই।
ঠিক আছে, অনুমতি দিলাম। আপনার যা প্রশ্ন করার করতে পারেন।
আচ্ছা রাজকুমারী, বলুন তো, যদি রাজ্যের মধ্যে কঠিন মহামারী দেখা দেয় তাহলে আপনি কি করবেন?
যদি রাজ্যের মধ্যে মহামারী দেখা দেয় তাহলে আমি পুরো রাজ্যে মিষ্টি বিতরণ করব।
কেন আপনি মিষ্টি বিতরণ করবেন তা কি আমাদের সবাইকে বলবেন?
কারণ রাজ্যের মধ্যে মহামারী দেখা দিলে সবাই চিন্তায় পড়ে যায় যে কে কখন মহামারীতে আক্রান্ত হবে। আর আমি যদি সেই সময় সবাইকে মিষ্টি মুখ করাতে পারি না, তাহলে সবাই মিষ্টি খেয়ে তাদের চিন্তা ভুলে যাবে, মিষ্টির স্বাদ নিয়ে ভাবতে থাকবে।
আচ্ছা, এবার বলুন, আপনাদের রাজ্যের চাইতে যদি অন্য একটি রাজ্য বেশি শক্তিশালী হয় আর সেই রাজ্যে আপনাদের রাজ্যের আক্রমণ করতে চায়, তখন আপনি কি করবেন?
তাহলে হুম তাহলে আমি সেই রাজ্যের সাথে হাত মেলাবো।
মহারাজ, রাজকুমারীর বুদ্ধি একটু কম আছে, কিন্তু রাজকুমারীর মন অনেক সরল। আমি রাজকুমারীকে একটা পরীক্ষা দিতে চাই। যদি রাজকুমারী এই পরীক্ষায় সফল হয় তাহলে তার জ্ঞানের দরজা খুলে যাবে।
ঠিক আছে, আপনি রাজকুমারীকে পরীক্ষা দিন।
ঠিক আছে মহারাজ। এই নিন রাজকুমারী, এটা কাছে রাখুন।
এই ছোট্ট সিন্দুক আমাকে দিলেন কেন?
রাজকুমারী, এই ছোট সিন্ধুকের কোনো চাবি নেই, কিন্তু এর মধ্যে আপনার ভাগ্যের চাবি লুকানো আছে। আপনি তিনটি শর্ত পূরণ করলে এই সিন্ধুক আপনা আপনি খুলে যাবে। তাই আপনাকে এই সিন্ধুক খুলতে হলে তিনটি শর্ত পূরণ করতে হবে।
ঠিক আছে, বলুন কি কি শর্ত পূরণ করতে হবে?
হ্যাঁ বলছি। প্রথম শর্ত, আপনাকে সবচাইতে মিষ্টি ফল আনতে হবে, কিন্তু সেই ফল কখনো গাছে ধরে না।
দ্বিতীয় শর্ত, আপনাকে সেই পাখির গান শুনতে হবে যে পাখি গান গায় না। আর তৃতীয় শর্ত, আপনাকে সেই নদী পাড়ি দিতে হবে যে নদীতে জল থাকে না। এই তিনটি শর্ত পূরণ করলে এই সিন্ধুক আপনা আপনি খুলে যাবে।
তা কি করে সম্ভব? ফল তো গাছে ধরে, তাছাড়া মিষ্টি ফল পাবো কোথায়? আর যে পাখি গান গায় না তার গান কিভাবে শুনবো? আর যে নদীতে জল থাকে না সেটা তো নদী না, তাহলে আমি খুঁজে বের করব কি করে?
রাজকুমারী, এত সহজ হলে যে কেউ জ্ঞানী হয়ে যেত। কেউ কখনো ঘরে বসে পূর্ণ জ্ঞানী হতে পারে না। আপনাকে এগুলো সমাধান করতে হলে মহল থেকে বেরিয়ে খুঁজতে হবে, আপনার জ্ঞানকে কাজে লাগাতে হবে, তবেই সব কিছু খুঁজে পাবেন।
ঠিক আছে, আমি আপনার দেয়া তিনটি শর্তই পূরণ করব। পিতাজি, আপনি আমার বেরোনোর ব্যবস্থা করুন।
হ্যাঁ, এখনই করছি, তুমি তৈরি হয়ে নাও।
রাজকুমারী ঋষির দেওয়া শর্ত পূরণের জন্য মহল থেকে বেরিয়ে পড়ে। রাজকুমারী প্রথমে মিষ্টি ফল খোঁজার জন্য বনের মধ্যে চলে আসে। বনের ভেতর বিভিন্ন জায়গাও খুঁজেও কোনো ফল না পেয়ে রাজকুমারী ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ে। কিন্তু সেই গাছের আরেক পাশেই এক মা বসে তার সন্তানের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ ছেলেটা কিছু ফল নিয়ে তার মায়ের কাছে এসে বলে,
বাবা, তুই এসেছিস?
হ্যাঁ, এসেছি। আর তোমার জন্য অনেক কষ্ট করেই ফলগুলো নিয়ে এসেছি। উম, তবে জানি না ফলগুলো মিষ্টি হবে নাকি তেতো।
ভালোবাসার ফল কখনো তেতো হয় না বাবা। ভালোবাসার ফল সব ফলের চেয়ে মিষ্টি। ভালোবাসার ফল কখনো গাছে ধরে না, থাকে মানুষের অন্তরে। তুই ভালোবেসে আমার জন্য যে ফল এনেছিস, এই ফল আমার কাছে সবচাইতে বেশি মিষ্টি।
তার মানে তার মানে সবচাইতে মিষ্টি ফল ভালোবাসার ফল। মানুষকে ভালোবেসে কিছু দিলে সেটাই সবচাইতে মিষ্টি হয়। এবার আমি বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। এই যে বাবু, আমি তোমার জন্যে ফল এনেছি, তুমি কি নেবে? আর তোমার একটা ফল আমায় দেবে?
হ্যাঁ, নেব না কেন? কেউ যদি কিছু দেয় তাহলে তাকে না বলতে নেই, আর সাথে তাকেও কিছু দিতে হয়। এই নিন।
হ্যাঁ হ্যাঁ, নিন।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই।
হ্যাঁ বলুন না, কি বলতে চান বলুন।
আসলে আমি আপনাকে চিনতে পারছি না, এর আগে কখনো দেখিনি তো। আপনি যদি আপনার পরিচয়টা বলতেন।
সময় হলে সব জানতে পারবেন। হয়তো কোনোদিন সবচেয়ে মিষ্টি ফল হয়ে আপনাদের সামনে আসবে। এবার আমি যাই তাহলে, আমার আরো অনেক কাজ বাকি আছে।
ঠিক আছে, যান।
এরপর রাজকুমারী বেরিয়ে পড়ে তার দ্বিতীয় শর্ত খোঁজার উদ্দেশ্যে। দ্বিতীয় শর্ত ছিল, যে পাখি গান গায় না সেই পাখির গান শুনতে হবে। রাজকুমারী বন, জঙ্গল, লোকালয়, পাহাড়, পর্বত খুঁজেও সেই পাখির সন্ধান পেল না। সে চিন্তিত হয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল এক বৃদ্ধা মহিলা একটা পুটলি নিয়ে রাস্তা দিয়ে চোখের জল ফেলতে ফেলতে যাচ্ছে। তখন রাজকুমারীর বৃদ্ধের প্রতি মায়া হয়। রাজকুমারী বৃদ্ধের সামনে গিয়ে দাঁড়ালেন।
কি আপনি আর এভাবে চোখে জল ফেলতে ফেলতে কোথায় যাচ্ছেন?
কোথায় আর যাব, ছেলে মেয়ে ওর বাবা সহ মহামারীতে মারা গেছে। এখন আমাকে গ্রামের কেউ দেখতে পারে না, তাই অন্য কোথাও চলে যাচ্ছি।
কিন্তু কোথায় যাবেন তা কি জানা আছে?
কোথায় আর যাব, দু চোখ যেদিকে যায় সেদিকেই যাব।
কিন্তু সেখানে গিয়েও যদি আপনাকে কেউ সাহায্য না করে তখন কি করবেন?
কি আর করব, দুঃখের কথা বলে নিজের গ্রামেই তো থাকতে পারলাম না। হয়তো সেখানে গিয়ে মনের মধ্যে কষ্ট জমা রেখে মরে যাব।
মনের কষ্ট মনের মধ্যে রেখে মানে? বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। গান না গাওয়া পাখির গান কি বুঝতে পেরেছি আমি। মানুষের না বলা কষ্টগুলো, সেটাই হলো গান না গাওয়া পাখির গান। তার মানে আমাকে মানুষের মনের কষ্টগুলো শুনতে হবে।
হ্যাঁ, গান না গাওয়া পাখি আর অন্য কেউ নয়, মানুষ। যারা নিজেদের মনের কষ্ট নিজের মধ্যে চেপে রাখে তারাই গান না গাওয়া পাখি। আর বুকের মধ্যে যে কষ্ট চেপে রাখে সেটাই গান না গাওয়া গান।
এই নিন, এইটা বিক্রি করলে আপনি আপনার বাকি জীবন আরাম আয়েসে বসে কাটাতে পারবেন। যান, আপনি আপনার বাড়ি ফিরে যান।
এ কি করছিস? এই সামান্য বুড়ির জন্য তুই নিজের গলার হার খুলে দিচ্ছিস?
হ্যাঁ বুড়িমা, আমার চাইতে এটা আপনার বেশি প্রয়োজন, নিন এটা।
তুই অনেক ভালো, তুই আমার মনের কষ্টগুলো বুঝতে পেরেছিস।
হ্যাঁ, আমি এমনভাবেই গান না গাওয়া পাখির গান শুনতে চাই, যাতে সবার না বলা কষ্টগুলো আমি বুঝে তাদের সাহায্য করতে পারি।
তুই কোনো সাধারণ মেয়ে না, নিশ্চয়ই তোর মধ্যে কোনো ভালো গুণ আছে। উপরওয়ালা তোর মঙ্গল করুক, মঙ্গল করুক।
রাজকুমারীর দ্বিতীয় শর্ত সমাধানের পর তৃতীয় শর্তের জন্য বেরিয়ে পড়ে। কিন্তু রাজকুমারী যে নদীতেই যায় সেখানেই জল দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। তাই রাজকুমারী বুঝতে পারে না সেই নদী কোথায় পাবে যে নদীতে জল থাকে না। এক সময় রাজকুমারী পাহাড়ি পথের দিকে যেতে লাগল। হঠাৎ সে দেখল কিছু কৃষক শুকনো জমিতে বৃষ্টির জন্য প্রার্থনা করছে। তাছাড়া তারা খুবই তৃষ্ণার্ত ছিল।
এই বুঝলি নরেশ, এই তৃষ্ণায় গলাটা একদম শুকিয়ে গেছে। তাছাড়া কতদিন হলো কোনো বৃষ্টি নেই, ক্ষেতের মাটি শুকিয়ে একদম পাথর হয়ে আছে।
হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ। তাছাড়া রোদের যে তীব্রতা, এই রোদের মধ্যে জল ছাড়া কতক্ষণই বা কাজ করা যায়। ওপরওয়ালা যদি আমাদের দিকে একটু তাকাতো তবেই খেতে ভালো ফসল হতো। ক্ষেতের মাটি এমন শুকিয়ে থাকলে তো ওর ভালো ফসলও হবে না।
হ্যাঁ তা তো হতোই, কিন্তু এখন যে তৃষ্ণায় গলাটা একদম শুকিয়ে আছে, এখন জল কোথায় পাবো?
কোথায় আর পাবো, এখন ওপরওয়ালার দিকে চেয়ে থাকি। যদি তিনি একটু দয়া করেন তাহলে হয়তো জল পাবো, নয়তো এভাবেই কষ্ট করে থাকতে হবে।
ইস, কৃষকগুলো জলের অভাবে কেমন করছে। আমার কাছে তো সামান্য জল আছে, যদি ওদের দিই তাহলে ওদের তৃষ্ণাটা কিছুটা হলেও কমবে। এই যে শুনছেন, আপনাদের তো অনেক তৃষ্ণা পেয়েছে, আমার কাছে সামান্য জল আছে, আপনারা সেটা গ্রহণ করবেন?
হ্যাঁ দাও দাও, আমরা তো জলের অভাবে মরে যাচ্ছি।
আ জল পান করে হৃদয়টা একদম শীতল হয়ে গেল। আর ধন্যবাদ তোমাকে, তোমার দেয়া জল আমাদের কাছে নদীর জলের মতোই অমূল্য।
তার মানে তার মানে যেই নদীতে জল নেই সেই নদী হলো মানুষের তৃষ্ণা, আর সেই নদী পার হওয়া মানে মানুষের তৃষ্ণা মেটানো। বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি।
হ্যাঁ রাজকুমারী, এই জল আমাদেরকে নতুন করে বাঁচালো। আপনি জল না থাকা নদীতে নতুন করে জল দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ রাজকুমারী, আপনি এই তৃষ্ণার্তদের জল পান করালেন, ওপরওয়ালা আপনার মঙ্গল করুক।
এটা আমার দায়িত্ব। এখন থেকে সবার তৃষ্ণা মেটানোর দায়িত্ব আমাকেই নিতে হবে। এবার আমি আমার সব শর্তের উত্তর পেয়ে গেছি। এখন আমি চললাম। হে সিন্দুক, তোমার সব শর্তের উত্তর পেয়ে গেছি আমি। সবচেয়ে মিষ্টি ফল হচ্ছে মানুষের দেওয়া ভালোবাসার ফল, আর গান না গাওয়া পাখির গান হলো মানুষের মনের কষ্ট, আর যেই নদীতে জল থাকে না সেই নদী হচ্ছে মানুষের তৃষ্ণা।
রাজকুমারী, আপনি আপনার পরীক্ষায় পাশ করেছেন। আপনাকে আর কেউ বোকা রাজকুমারী বলবে না। আপনি এখন একজন জ্ঞানী, আর আপনার ভাগ্যের চাবি এই সোনার মুকুট, অর্থাৎ আপনি এই রাজ্যের ভবিষ্যৎ রানী। আপনার বুদ্ধি কোনো বই পড়ে আসেনি, এসেছে মানুষের দুঃখ কষ্ট ভালোবাসার থেকে। আপনি পারবেন আপনার রাজ্যের প্রজাদের সুখী রাখতে।
ঋষি, আপনি আমার চিন্তা দূর করলেন। এখন আমি নিশ্চিন্তে আমার রাজ্য রাজকুমারীর হাতে তুলে দেব।
এরপর রাজকুমারী আর বোকা রাজকুমারী রইল না। সে হয়ে উঠল এক জ্ঞানী ও দয়ালু শাসক। সে তার প্রজাদের মন বুঝে রাজ্য শাসন করা শুরু করল। এতে তার রাজ্যের সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল, কারণ তাদের ছিল এক বুদ্ধিমান ও দয়ালু রানী।